পুঁজিতে লাভজনক তিনটা ব্যবসা সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো। প্রত্যেকটা ব্যবসারই কিন্তু লাভ এবং লস উভয় রয়েছে, কিন্তু আমি আপনাদেরকে যে তিনটা ব্যবসার কথা জানাবো এই তিনটা ব্যবসার তুলনামূলক লস নাই বললেই চলে। আমি প্রায় 4 বছর ধরে একটা ব্যবসার সাথে জড়িত আছি এবং প্রায় 6.5 বছর ধরে একটা চাকরি করি। সেই চাকরির সুবাদে কিন্তু ব্যবসায়িক লোকের সাথে আমার চলাফেরা। তো এই জন্যই আমি আশা করি আজকে এই ভিডিওটা যারা দেখবে ইনশাআল্লাহ একটা সঠিক ধারণা আপনারা পাবেন যে কোন ব্যবসা আপনাদের জন্য সবচাইতে ভালো হবে। আসসালামু আলাইকুম, আমি সাজ্জাদ হোসেন, আপনারা দেখছেন খামার ও কৃষি চ্যানেল। ব্যবসা করার কথা চিন্তা করলেই আমাদের মাথায় আসে কত পুঁজি লাগবে, সেখানে লাভ করতে পারবো কিনা, সেখানে টিকে থাকতে পারবো কিনা, সেখানে কম্পিটিশান লেভেল কীরকম। তো এই কয়েকটা চিন্তাভাবনা কিন্তু আমাদের মাথায় আসে, ঠিক আছে? তো আজকে আমি আপনাদেরকে যে ব্যবসাগুলোর কথা জানাবো এগুলো খুব কম পুঁজিতে আপনি শুরু করতে পারবেন এবং এই ব্যবসাগুলোতে লস নাই বললেই চলে। শুধু তাই নয়, এই তিনটা ব্যবসার কিছু খারাপ দিক রয়েছে, এই খারাপ দিকগুলোও আমি আপনাদেরকে জানাবো। আমি প্রথমেই 3 নম্বরে যে ব্যবসাটিকে রেখেছি সেটা হচ্ছে মুদির দোকান। এটা গ্রাম এবং শহরে উভয় স্থানেই কিন্তু আপনারা করতে পারবেন। একটা মুদির দোকান করতে গেলে কিন্তু আপনার 3 থেকে 4 লক্ষ টাকার প্রয়োজন হবে সাধারণত আমাদের গ্রাম অঞ্চলে। আবার জায়গা ভেদে আপনার অর্থ বেশিও লাগতে পারে। তবে একটা মুদির দোকানে মানুষের যাবতীয় মাথার তেল থেকে শুরু করে পায়ের নখ কাটার ব্লেড পর্যন্ত A to Z পণ্য পাওয়া যায়, যার কারণে একটা মুদির দোকানে কিন্তু সবসময় বেচা বিক্রি লেগে থাকে। এখন সমস্যা হলো আমার মতো আরও অনেক মানুষ কিন্তু আপনাদের এলাকায় বা আপনাদের গ্রামে এই মুদির দোকানদার রয়েছে। একটা মুদির দোকান দেওয়ার সময় কিন্তু চিন্তা করতে হবে আপনার পজিশনটা যাতে ভালো হয়। আপনি যেই পজিশনে দোকান করবেন ওই পজিশনে যাতে লোকজন যাওয়া আসা ভালো করে, তাহলে আপনার সেখানে বেচা বিক্রিও ভালো হবে। মুদির দোকানে সাধারণত লাভ দেখা যায় 10% থেকে শুরু করে 20%। কোনো কোনো প্রোডাক্টে 100 টাকায় 10 টাকা, আবার কোনো কোনো প্রোডাক্টে 100 টাকায় 20 টাকা। তবে এই মুদির দোকানে কিন্তু সবচাইতে বড় যে সমস্যা সেটা হচ্ছে কম্পিটিশান। আপনি যেখানে দোকান দিবেন আপনার আগে থেকেই 4 থেকে 5 জন অথবা আরও অনেক দোকান দিয়ে কিন্তু বসে আছে। তো এখানে আপনি কতটুকু বিক্রি করবেন আর সে কতটুকু বিক্রি করবে, এই যে একটা কম্পিটিশান, এই কম্পিটিশানটা কিন্তু সেখানে থাকে এবং এই কম্পিটিশানের ফলে আপনারা কিন্তু বাকি দেন, কৃষকরাও কিন্তু সুযোগ পায়, যার কারণে তারাও বাকি খায়, ঠিক আছে? তো এই যে বাকি যে নেওয়া দেওয়া, এই বাকি নেওয়া দেওয়ার সময় আপনারা জানেন যে বাকি বিক্রয় করলে কিন্তু হালখাতা করে টাকা উঠাতে হয়। তো দেখা যাচ্ছে আপনি 6 মাসে 8 থেকে 10 লক্ষ টাকা মাল সেলস করে বাকি হালখাতা করবেন। হালখাতা করার সময় কিন্তু আপনার সেই পুরো অর্থ কিন্তু আসে না বা উঠে না, কৃষকরা টাকা দেয় না। এটা একটা সবচাইতে বড় সমস্যা। যারা বাকিতে বিজনেস করবেন তারা এই কথাটা মাথায় রাখবেন। যদি আপনার এলাকায় বাকির কোনো সিস্টেম থাকে তাহলে আমার মতে এই ব্যবসার দিকে না যাওয়াই ভালো। আরও দুইটা ব্যবসা আছে, এই দুইটা ব্যবসার কথা বলে ইনশাআল্লাহ দুটার মধ্যে যে কোনো একটা আপনার পছন্দ হবেই ইনশাআল্লাহ। মুদির দোকানে আরও একটা বড় সমস্যা হচ্ছে আপনি সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত কিন্তু এখানে সময় দিতে হয়, অর্থাৎ চাকরির মতো একটা সময় কিন্তু আপনাকে এখানে বসে থাকতে হবে। এটাও কিন্তু একটা বড় সমস্যা। 2 নম্বরে যে ব্যবসাটিকে আমি রেখেছি সেটা হচ্ছে সার, বীজ এবং কীটনাশকের ব্যবসা। বাংলাদেশ কৃষি প্রধান দেশ, এটা আপনারা সবাই জানেন। শহরে যেমন সার এবং কীটনাশকের ব্যবহার রয়েছে, গ্রামেও ঠিক তেমনই সার এবং কীটনাশকের ব্যবহার রয়েছে। বর্তমানে সার এবং কীটনাশকের প্রয়োগ আগের তুলনায় অনেক পরিমাণে কিন্তু বেড়ে গিয়েছে। তো যার কারণে কিন্তু এই সার এবং কীটনাশকের তুমুল একটা চাহিদা রয়েছে আমাদের গ্রামে বা শহরে। প্রত্যেকটা জায়গায় কিন্তু ধান চাষাবাদ হয় বা বিভিন্ন ফসল চাষাবাদ হয়, যার কারণে এগুলোর চাহিদা কিন্তু ব্যাপক। এই সার এবং কীটনাশকের ব্যবসাতে 10% থেকে শুরু করে 20%, 30%, 40% পর্যন্তও কিন্তু লাভ আছে। এই ব্যবসা যদি করতে চান তাহলে আপনাকে উপজেলা কৃষি অফিসারের সাথে যোগাযোগ করে একটা সার্টিফিকেট আপনাকে নিতে হবে এবং আপনাকে ন্যূনতম ম্যাট্রিক পাস হতে হবে। এই ব্যবসার বড় সুবিধা হলো এখানে ইনভেস্ট তুলনামূলক কম। আপনি যদি আমাদের এলাকায় 1 লক্ষ টাকা নগদ ইনভেস্ট করেন এবং আপনার দোকানের জন্য ভাড়া নেন, ঠিক আছে, তো সব মিলিয়ে যদি 2 থেকে 3 লক্ষ টাকা আপনি এই সার এবং কীটনাশকের ব্যবসা ইনভেস্ট করেন তাহলে আপনি প্রায় 5 থেকে 6 লক্ষ টাকার মাল কিন্তু পাবেন। আর যদি আপনি মনে করেন যে সম্পূর্ণটাই আমি ক্যাশে করব, আমি আস্তে আস্তে বাড়াবো, তাহলে ক্যাশে করলে আরও বেশি লাভ। কিন্তু এখানে একটা সমস্যা আছে, সেটা হচ্ছে কৃষক সচরাচর বাকি নেই। মানে আজকে ধান লাগাইছে, এখন থেকে শুরু করে ধান কাটা পর্যন্ত, ধান মাড়াই পর্যন্ত তারা কিন্তু আপনার কাছ থেকে সার এবং কীটনাশক বাকি নেবে। তো এই বাকি বিজনেস যদি আপনি করতে পারেন তাহলে এখানে আসেন, আর যদি বাকি বিজনেস করতে না পারেন তাহলে কিন্তু আপনার ক্যাশ অনেক বেশি লাগবে, ঠিক আছে। আপনি এই সার এবং কীটনাশকের ব্যবসাতে সিনজেন্টা কোম্পানির ডিলার নিতে পারেন, অটোক্রপ কেয়ারের ডিলার নিতে পারেন, বায়ার ক্রপ সায়েন্সের ডিলার নিতে পারেন, ন্যাশনালের নিতে পারেন, ইনথেফার নিতে পারেন, আরও বেশ কিছু কোম্পানি রয়েছে। এই সমস্ত কোম্পানির প্রোডাক্টের চাহিদা কৃষকের পর্যায়ে অনেক বেশি, যার কারণে আপনি এগুলো ডিলারশিপ নিতে পারেন। এখন যদি ডিলারশিপ নিতে চান তাহলে আপনি আপনার শহরে বা আপনার এলাকায় যে ব্যবসা করে তার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে কোম্পানির প্রতিনিধির নাম্বার নেবেন, তার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ তারপরের প্রসেসটা তারা দেখাই দিবে। এই ব্যবসাতে আমার যেটা মন্তব্য সেটা হচ্ছে, আপনি যে বাকি মালগুলো দিচ্ছেন 6 মাস পরে কি কৃষক আপনাকে সম্পূর্ণ পেড করবে? দেখা যায় অনেক কৃষক করে, অনেক কৃষক করে না। যদি আপনার সেলস হয় 12 লক্ষ টাকা, তাহলে দেখা যাচ্ছে 6 লক্ষ টাকা উঠতেছে, 6 লক্ষ টাকা মাঠে পড়ে থাকতেছে। তো আবার আপনি যখন কীটনাশক তাদেরকে দেওয়া শুরু করতেছেন, তারপরে ধীরে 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 পর্যায়ক্রমে ওই 12 লক্ষ টাকাটা উঠে আসতেছে, ঠিক আছে। তো এই ধৈর্যটা আপনাকে রাখতেই হবে। এই ব্যবসাটা যদি করতে চান তাহলে এটা আপনাকে মাথায় রাখতে হবে যে বাকি দিব, বাকি নিব, ঠিক আছে, কিন্তু আপনাকে ধৈর্য ধরতে হবে। সব কৃষক কিন্তু টাকা দেয় না, অনেক কৃষক দেরি করে টাকা দেয়, ঠিক আছে।
তো এই ব্যবসাটা আপনারা করতে পারেন। এরপরে 1 নম্বরে যে ব্যবসাটাকে আমি রেখেছি, এই ব্যবসাতে লস নাই বললেই চলে। এটা রিস্ক ফ্রি একটা ব্যবসা। এটা আপনি শহরেও করতে পারবেন, গ্রামেও করতে পারবেন, যে কোনো জায়গায় করতে পারবেন। আপনি আপনার বাড়ির ছাদেও করতে পারবেন, বাড়ির নিচেও করতে পারবেন, ঠিক আছে? শুধু এটাকে একটা পরিবেশ দিতে হবে, সেটা হচ্ছে ছাগলের খামার বা গট ফার্ম, গট ফার্মিং বিজনেস, ঠিক? তো এই ব্যবসাটা আমি গত 4 বছর ধরে করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন পিছনে। এখন আপনাদের মনে হতে পারে যে ভাই আপনার ছাগল আছে এই জন্য আপনি আমাকে এই কথা বলতেছেন। আসল বিষয়টা এরকম না। ছাগলের যত লাভ, আপনার মানুষ সুদ খায় না, সুদের চাইতেও এখানে বেশি লাভ। এখানে চক্রবৃদ্ধি হারে লাভ হয়, ঠিক আছে? শুধু আপনাকে ধৈর্য ধরে ধরে রাখতে হবে। আপনি যদি একটা ছাগল খামার করেন, ছাগল খামারে আপনার প্রাথমিক যে ইনভেস্ট, জায়গা, ঘর, ঘাসের জমি, ছাগল ক্রয়, এই সমস্ত কিছু মিলায় কিন্তু 3 লক্ষ টাকার মধ্যেই এনাফ, ঠিক আছে? তাতে আপনি একটু বেশি ধরলেন 4 লক্ষ টাকা। 4 লক্ষ টাকা দিয়ে যদি আপনি বিজনেস করেন, আপনি 1.5 বছরের মধ্যে এই 4 লক্ষ টাকা আপনি তুলতে পারবেন, ঠিক আছে? এবং আপনি যে ইনভেস্টটা করছেন সেই ইনভেস্টটা কিন্তু আপনার চোখের সামনে থাকবে, ছাগলগুলো আপনার চোখের সামনে থাকবে। আপনি এখনই যদি ইচ্ছা করেন ছাগল বিক্রি করবো, আপনি এখনই বিক্রি করতে পারবেন। এবং এই ব্যবসাতে আরও একটা বড় সুবিধা, যে এর আগে যে দুইটা ব্যবসার কথা বললাম, যে দোকানে বসে থাকতে হয় সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত, এই ব্যবসাতে কিন্তু আপনার বসে থাকতে হয় না। আপনি সকালবেলা খাবার দিলেন, খাবার দিয়ে আপনি বাজারে যেতে পারবেন, আপনার আনুষঙ্গিক যে কোনো কাজ আপনি করতে পারবেন। দুপুরে খাবার দিলেন, তারপরে ফ্রি। আবার সন্ধ্যার সময় খাবার দিলেন, রাতে ঢোকাই দিলেন, তারপরে ফ্রি। ঠিক এই ব্যবসা করার পাশাপাশি আপনি কিন্তু মুদিখানার দোকানও করতে পারবেন। এই ব্যবসা করার পাশাপাশি আপনি সার এবং কীটনাশক বা বীজের ব্যবসাও কিন্তু অনায়াসে করতে পারবেন, ঠিক আছে? আপনারা আরেকটা প্রশ্ন করতে পারেন, ভাই এখানে লস নাই কেন? আসলে আপনি যদি 10টা ছাগল কিনেন, 10টার মধ্যে যদি 5টা ছাগল মারা যায়, আপনি যদি ওই 5টাকে একটু দেখাশোনা করেন, একটু সময় দেন, 6টা মাস যদি তাদেরকে রাখতে পারেন, তাহলে 6 মাস পরে তারা বাচ্চা দিবে। 6 মাস পরে যদি 5টা ছাগল বাচ্চা দেয়, তাহলে 5 দুগুণ 10টা বাচ্চা। আপনার ছাগল মারা গেছে 5টা। তো এইভাবে দেখা যাচ্ছে একটু সময় দিলে এখান থেকে লস রিকভার করে উঠে আসা সম্ভব। তো এই জন্য আমি বলি ছাগল পালন, ছাগল শুধু ছাগল নয়, ছাগল, গাড়ল, ভেড়া, এগুলো হচ্ছে রিস্ক ফ্রি একটা বিজনেস। এবং এই ব্যবসা করতে কারো কাছে হাত পাততে হয় না বা কারো অপেক্ষায় থাকতে হয় না। যেমন এর আগে আমরা যে দুটো ব্যবসা বললাম, ওইগুলোতে কম্পিটিশান অনেক বেশি, কিন্তু ছাগল খামারে কোনো কম্পিটিশান নাই। আপনি ছাগল আজকে বেচলেন না, আগামীকাল বেচতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবং ছাগল বিক্রি করতে কিন্তু আপনাকে কোথাও যেতে হবে না, আপনি খামার থেকে ছাগল বিক্রি করতে পারবেন। যদিও বা হাটে যান সেটা আলাদা হিসাব, হাটে নিয়ে যাওয়ার পরেও কিন্তু ছাগল বিক্রয় করা। ছাগল খামারে সবচাইতে ভালো লাগার বিষয় হচ্ছে আমি মানুষের উপর নির্ভরশীল নই, কারণ মানুষের কাছে আমাকে যেতে হয় না, যাওয়ার পর বলতে হয় না ভাই আমার ছাগল নেন, আমার ছাগল বিক্রি করব। তো বাকির কোনো সিস্টেম নাই। আপনি ছাগল বেচবেন, আপনাকে অগ্রিম টাকা দেবে, আপনি 5 দিন পরে ওই লোক এসে ছাগল নিয়ে যাবে। এটা সবচাইতে ভালো লাগার বিষয়। তো এই জন্যই আপনাদের এই তিনটা ব্যবসার মধ্যে যে কোনো একটা ব্যবসা আপনারা চুজ করতে পারেন। তবে নিঃসন্দেহে ছাগল, গাড়ল এবং ভেড়া এই তিনটা প্রাণীর খামার অবশ্যই লাভজনক। এখানে রিস্ক ফ্রি একটা বিজনেস করা যায়। এছাড়াও আপনাদের ছাগল পালন নিয়ে যে কোনো সমস্যা থাকলে আমাকে নক করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।